যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। অনেক মানুষ রয়েছে আল্লাহ তাআলাকে খুশি করতে চান, কিন্তু তারা জানে না কিভাবে বলতে হয়, কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হয় বা কি কাজ করলে আল্লাহ তাআলা খুশি হয়। তো এমন একটা দোয়া রয়েছে, সেই দোয়া পাঠ করলে স্বয়ং আল্লাহ তাআলা ওই বান্দার উপরে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। শামাইলে তিরমিজির ভিতরে হাদিসটা এসেছে, হাদিস নাম্বার 233। হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন এক সফররত অবস্থায় ছিলেন। এমত অবস্থায় তিনি এই দোয়াটা পাঠ করলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এরপরে তিনি পড়লেন সুবহানাল্লাহ। এবার কয়েকবার সুবহানাল্লাহ পড়লেন। এরপরে তিনি যখন উপরের দিকে উঠতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার পাঠ করলেন। নিচের দিকে যখন নামলেন, সমতল ভূমিতে চলার সময় তিনি বললেন আলহামদুলিল্লাহ, উপরের দিকে ওঠার সময় পড়লেন আল্লাহু আকবার। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাব্বি গফিরলি যুনুবি, আল্লাহ তাআলা তুমি আমাকে ক্ষমা করে দাও। এরপরে তিনি আর একটু ওয়ার্ড ইউজ করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ তাআলা তুমি যদি আমাকে ক্ষমা না করো, ক্ষমা করার তো আর দুনিয়ার জমিনের ভিতরে কেউ নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনারা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটা পাঠ করলেন, সমস্ত সাহাবা একরামরা বললেন, আমিরুল মুমিনিন, আপনি কেন এই দোয়াটা পাঠ করেছেন? এই দোয়াটার ফজিলতকে আমরা জানতে চাই। তখন তিনি হাসতেছেন আর বললেন, শোনেন, এই দোয়াটা পাঠ করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পাঠ করতেন এবং আমাকে শিখিয়েছিলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পাঠ করে, আল্লাহ তাআলা স্বয়ং ওই ব্যক্তির উপরে খুশি হন এবং ওই ব্যক্তি খুশি হয়ে আল্লাহ তাআলা হাসতে থাকেন। এজন্য আমি ওই দোয়াটা পাঠ করার পরে আমিও হাসতেছি, কারণ আল্লাহ তাআলা এই দোয়াটা শোনার পরে তিনি নিজেও হাসেন, এজন্য আমিও হাসতেছি। কারণ এই দোয়াটার কাছে আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়, আল্লাহ তাআলার কাছে চাইলে বরং আল্লাহ তাআলা খুশি হয়ে যান। এই দোয়াটা আপনারা দৈনিক 100 বার পাঠ করবেন, যখনই সময় হয় তখনই আপনারা পাঠ করবেন। এইটুকু শুধুমাত্র বেশি বেশি বলবেন, রব্বি গফিরলি জুনুবি, আল্লাহ তাআলা তুমি আমাকে ক্ষমা করে দাও। রব্বি গফিরলি জুনুবি ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তাহলে তো ক্ষমা করার মতো আর কেউ নাই। তাহলে এই দোয়াটা আপনারা বেশি বেশি পাঠ করুন, রব্বি গফিরলি জুনুবি, রব্বি গফিরলি জুনুবি, আল্লাহ তাআলা তুমি ক্ষমা করে দাও, তুমি যদি ক্ষমা না করো তো ক্ষমা করার তো আর কেউ নাই, চাওয়ার তো আছে তুমি আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটা আপনারা বেশি বেশি পাঠ করুন, দৈনিক কম করে হলেও 100 বার এই দোয়াটা পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন আপনার উপরে। আর যদি আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যায়, তাহলে আপনার কি আর কোনো কিছু চাওয়ার থাকবেই? আর তো কোনো কিছু চাওয়ার থাকতে পারে না।